রাত্রির এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, হঠাৎ করে ডাক্তারের কাছ থেকে খবর আসলো ইমিডিয়েট ইঞ্জেকশন দিতে হবে। তাই এখন আমাদের বাড়ি কাকু এসছে এখন ইঞ্জেকশন দিতে।
রেডি থাকি, তারপর দেখা যাক কি হয়। আমার দিক থেকে তো আমাকে রেডি থাকতে হবে, এই জন্য আমি বিছানা টিছানাটাও গুছিয়ে দিই, কারণ এরপর তো আর আমি দু তিন দিন গোছাতে পারবো না, ওরা এইভাবেই শুতে হবে। Good morning, welcome back to our channel. আজকের দিনটা একটু অন্যরকমভাবে স্টার্ট হয়েছে, জানি না কি হবে। সেটা হচ্ছে আজকে সকালকে রাত্রেবেলায় হঠাৎ, আমি একটু বলে নিই ছোটো করে, কালকে রাত্রেবেলায় হঠাৎ আমার তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, সেটা সাড়ে বারোটা একটার সময় ব্যথা হচ্ছিলো। তখন আমি আর কাকিমাকে ডিস্টার্ব করি, মানে পাশের বাড়ি যেহেতু আমার ডক্টর, ডিস্টার্ব করিনি যে দেখার জন্য আলটিমেটলি হচ্ছেটা কি। তো তারপরের থেকে কোমরে আর পায়ে একটা অসম্ভব ব্যথা হচ্ছে, এবং আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ এক টাইপের হচ্ছে, যেটা একটু লিকুইড ফর্মে হচ্ছে। হ্যাঁ, এবং আমার মাম্বোর সময়ও এই লিকুইড ফর্ম দেখেই আলটিমেটলি ডিসাইড করা হয়েছিল যে ওয়াটার ব্রেক is starting. তো এবার আমি এখন thirty three week four days running. হ্যাঁ, তো এখনই এটা হওয়ার কথা না, এইট মান্থ এখনও আমার চলছে, তো সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না। কালকে আমি এই জন্য খাওয়া দাওয়াও কম করেছি, যাতে গ্যাসের ব্যথা কি অন্য ব্যথা বোঝার জন্য। তো এখনও ব্যথাটা হচ্ছে, ব্যথা বলতে খুব যে পেন হচ্ছে এখন সেটা নয়, কিন্তু তল পেটে, কোমরে, হ্যাঁ, পিরিয়ডের সময় যেরকম একটা ব্যথা হয় সেই ধরনের ব্যথাই আমার হচ্ছে এখন। হ্যাঁ, তো সেই জন্য কাকিমাকে আমি সকালে উঠেই ফোন করি, মাম্বুরা যে পরীক্ষা আজকেও আছে, পরীক্ষা দিতেও গেছে। হ্যাঁ, তো উঠে আমি রেডিও করেই দিয়েছি। এবার ব্রিদিং প্রবলেম হচ্ছে একটু, আর হচ্ছে কি বলতে যাচ্ছিলাম, ও হ্যাঁ, ফোন করি তখন আমাকে কাকিমা বলল যে তুই একটু প্যারাসিটামল একটা খা, পায়ের ব্যথা অনেক সময় নর্মালিও হয়, পেলভিক পেন টেন বা কিছু হয়। তো আমি প্যারাসিটামল তখনই সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যেই খেয়ে নিয়েছি। খেয়ে এতক্ষণ শুয়েছিলাম, এখন I think কটা বাজে, এখন মনে হয় নটা বাজে, নটা না সাড়ে নটা বাজে, সাড়ে নটা দশটা পৌনে দশটা বাজে। হ্যাঁ, তো ব্যথাটা কিছু খুব যে একটা কমেছে তেমন না, ওই সেন্সেশনটা এখনও রয়েছে, তলপেটে এখন একটা ব্যথা আছে। তো এখন কি করছি, তো ওই জন্য কাকিমা এক্ষুনি আবার ফোন করেছিল আমাকে জিজ্ঞেস করার জন্য যে আমি কি ফিল করছি। তো কাকিমাকে বললাম এই এই হচ্ছে, তো কাকিমা বলল বেশি দেরি করে লাভ নেই, যা যা আর লাস্ট আমার এখন একটা ডপলার টেস্টই বাকি রয়েছে, আলট্রাসাউন্ড, তো সেইটাই এখন দিয়ে লিখে দিয়েছিল, কিন্তু সেটা করা হয়নি। করার কথা ছিল আফটার ফিফটিন, মানে পনেরো তারিখের পর, তো আজকে এগারো তারিখ। তো কাকিমা বললো যে দেরি করে লাভ নেই, আজকে সকালে এখনই যা, এখনই বুক কর, আর এখনই সবকটা টেস্ট। আর কাকিমা সিজারের জন্যও যা যা টেস্ট দরকার সবকটা টেস্ট একবারে লিখে দিয়েছিল, সবকটাই একবারে এখন আজকে তাড়াতাড়ি করে করিয়ে নিতে বলল। এখন ওই যে বাবা ফোন করছে, এক সেকেন্ড আমি একটু পরে কথা বলছি। বাবা ফোন করেছিল যে ওরা ওরা এখন আবার ফোন ধরছে না, মানে অর্ক ইয়ে পাঠিয়ে দিয়েছে, প্রেসক্রিপশানের ছবিটা তুলে আমি পাঠিয়ে দিলাম, তারপরে তো ফোনটা ধরবে, ধরে বুকিংটা নেবে। এখন বুকিংয়ের জন্য ফোন ধরছে না, তাই জন্য অর্ক বলছে তাহলে আমি চলেই যাই। অর্ক মনে হয় চলেই গেছে। যাই হোক, কাকিমা বললো যে যেন জার্কিং না হয় সেরকম দেখতে। আর ব্যথাটা হচ্ছে, জানি না কেন হচ্ছে, বুঝতে পারছি না তো। যাই হোক, হালকা হালকা হচ্ছে, বেশি খুব বেশি নয়, সহ্য করার মতন। তো যাই হোক, মাম্বো ওদিকে আজকে স্কুল গেল, ওর আজকে ড্রয়িং পরীক্ষা ছিল। আমি না করেছিলাম যে মাম্বা আজকে যাস না, এরম হচ্ছে সকাল থেকেই। উনি যাবেনই, বলছে না মামু, মা দেখা গেল কিছুই হলো না, আমার মার্কশিটটা একটার মধ্যে কোনো নাম্বার থাকবে না, এরে কি একটা হবে, মার্কশিটটা দেখার মতন হবে না। বাবা বিদ্যাসাগর হয়ে গেছে আজকে আমার ছেলে। তো সে চলে গেছে, জোর করেই সে আজকে গেছে তার ড্রয়িং পরীক্ষা দিতে, art and craft and drawing আছে। হ্যাঁ, বিশাল বোঝদার হয়ে গেছে। যাই হোক, ও গেছে, আসতে থাকো, আস্তে আস্তে আমার এই সব টেস্ট ফেস্ট করতে করতেই টাইম লেগে যাবে, বুঝতে বুঝতেই সময় লেগে যাবে যে ব্যাপারটা কি হচ্ছে। দেখা যাক কি হচ্ছে। চলো আবার দেখা হচ্ছে পরে। পরে দেখা হচ্ছে বলে রেখে দিয়ে ভুল করলাম। আমি কি করছি এখন দেখো, দেখো খাটের এখন বেড কাভার টেড কাভারটা কালকেই চেঞ্জ করবো ভেবেছিলাম, কালকে এই ঘরেরটা হয়নি, ওই ঘরেরটা আমি সব চেঞ্জ করে ফেলেছিলাম কালকে, মানে ইউজুয়ালি চেঞ্জ করবো ভেবেছিলাম, তো সেটা হয়নি। আমি এখন ঠিক থাকতে থাকতে আমি এগুলো সব গোছাবো। আর হ্যাঁ, এই যে এইটা বের করেছি কারণ ছোট ছোট জামা কাপড়গুলো আমার কিছু কাচা হয়েছিল না, তোমাদের দেখিয়েছিলাম। ওই জামা কাপড়গুলো সব এখন ঝুমাকে ঝটাঝট ঝটাঝট সব জামা কাপড় কাচতে দিলাম। আমি সব কটা ছোটো জামা কাপড় কেচে দাও, টুপি কেচে দাও, দিয়ে ডেটলে দিয়ে ছাদে দিয়ে দাও। যদিও বা আজকে কোনো রোদ্দুর নেই, যদি সেরকম রোদ্দুর না থাকে আমি ওয়াশিং মেশিনেই আপাতত শুকিয়ে দেবো, তারপর যা যদি রোদ ওঠে শুকিয়ে নেওয়া যাবে। রেডি থাকি, তারপর দেখা যাক কি হয়। আমার দিক থেকে তো আমাকে রেডি থাকতে হবে, এই জন্য আমি বিছানা টিছানাটাও গুছিয়ে দিই, কারণ এরপর তো আর আমি দু তিন দিন গোছাতে পারবো না, ওরা এইভাবেই শুতে হবে, কে গোছাবে তো জানি না। আমি এখন সব কটা করে রাখি কাজগুলো, আমার কাজগুলো আমি সব গুছিয়ে রাখি, জামা কাপড়গুলো জায়গার জিনিস জায়গায় তুলে রাখি। যদিও বা কাকিমা আমাকে বলেছে বাঁ দিক কাত হয়ে একদম চুপচাপ শুয়ে থাকতে, কিন্তু দেখো একা একা থাকলে না এইসব হয় না, সত্যি কথা। এই যে মাম্বোকে পাঠাবো না ভাবলাম, কিন্তু পাঠাতে তো হলো উঠে। হ্যাঁ, চাই ও যখন যেতে চাইছে ওই এত সিনসিয়ার, আর আমি কি বলবো না পাঠিয়ে, একা থাকলে সব হয় না। ঠিক আছে, আমি রেস্ট নিয়ে নিয়ে একদম আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়েই করছি, বেশি ব্যথা হলে বসে পড়বো, করে ফেলি কাজগুলো ঝটপট।
মোটামুটি বিছানা টিছানা কমপ্লিট করে গুছিয়ে দিলাম। আর এখানে যা যা এগুলো আমি পরে যাব বলে রেখেছি। আর এখানে মামু এসে পড়বে, সেরম মামু আসার জামা কাপড় আছে, মামু স্কুল থেকে আসবে। আর এখানে এগুলো বাইরে রাখলাম যদি কিছু লাগে, যাতে হাতের সামনে পায়। এই ঘরটা পুরো সেট করে দিয়েছি, এগুলো সব নামালাম, নিচু হয়ে নিতে পারছি না, ঝুমা নিয়ে নেবে। আর মাগো এই ঘরও পুরো সেট, এই ঘরেরও বিছানা চাদর টাদর চেঞ্জ করে একদম কমপ্লিট করে দিয়েছি। এটা এখানে থাকবে গায়ে দেওয়ারটা। ব্যাস, ওই যে বাজে এগারোটা, এগারোটা দশ, এগারোটা কুড়িতে আমার টোটো চলে আসবে। এবার শুধু আমি রেডি হব। আমি এবার একটু রেডি হয়ে নিই। এখন ব্যাগ ট্যাগ কিছু আমি গোছাচ্ছি না, কারণ আগে তো টেস্ট হোক, তারপরে তো ঠিক হোক, তারপর তো আমি বাড়ি আসছি। সো আগে আমি রেডি হয়ে যাই টেস্টটা করাতে। চলো রেডি হই।
মানুষকে বড় করতে।
বেরিয়ে গেছি আমরা, এখন যাচ্ছি। এই যে আমি আর মা যাচ্ছি, দুজনেই যাচ্ছি মাম্বো স্কুলে। মাম্বো আসবে, মাম্বোকে বাবা নিয়ে নেবে। অর্ক যেতে পারছে না, কারণ অর্ক ওখানে কাজ চলছে, অর্কর কাজ চলছে। আমরা দুজনেই যাচ্ছি। আর ডাক্তার কাকিমার সাথে কথাও হয়ে গেছে রাস্তায় বেরিয়ে, দেখা যাক কি হয়। আল্ট্রাসাউন্ডের রিপোর্টই সব বলবে। যাই। বাড়ি ফিরে স্নান করলাম, মাম্বোকে স্নান করালাম, ওরও স্নান হয়ে গেছে, ওর অনেক দেরি হয়ে গেছে, আজকে চারটে বাজে এখন। এখন খাওয়াবো, এখন ওকে আগে খাওয়াবো, মানে একবারেই ভাত মাখবো, ভাত মেখে আমি আর মাম্বো একবারে খেয়ে শোবো, শুয়ে একটু ঘুমোবো, কারণ কালকে তো আমার রাত্রে একদম ঘুম হয়নি। এখন একটু ঠিক আছি, একটু ঠিক আছি বলতে পা ব্যথাটা আছে, কিন্তু ডাক্তার কাকিমা বারবার বলছে পা ব্যথা is doesn't matter. হ্যাঁ, পা ব্যথা কোমর ব্যথাটা আছে, কিন্তু পেটে যদি আবার ওই কন্ট্রাকশন মানে ওরম ব্যথা হয় তাহলে জানাতে, আর ডিসচার্জটা কেমন হচ্ছে সেটা একটু জানাতে। এমনি আলট্রাসাউন্ড রিপোর্ট তো দিয়ে দিয়েছে ওখানে সঙ্গে সঙ্গেই, আমি খেয়ে দিয়ে এসে একবারে আলট্রাসাউন্ড রিপোর্টটা কিছুটা কিছুটা তোমাদেরকে বলছি। আগে খাইয়ে নি মাম্বোকে, কারণ চারটে বেজে গেছে, এক্সট্রিম লেট। আর আমি সকাল থেকে কিচ্ছু খেয়েছিলাম না, একটা লাস্টে রাস্তায় ওই একটা বাউলি খেলাম, আর বাড়িতে অর্ক খাচ্ছিল সকালবেলা, সেই সময় একটু একটা স্লাইস কেক খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি লিটারালি সকাল থেকে। তো এখন খাবো, আগে দুজনে খেয়ে নিই। আর ঝুমাকে আজকে অর্ক ডাল ভাত আর আলু ভাজা রান্না করতে বলেছিল, আমি শুধু ভাতটা বলে গেছিলাম, কিছু বলে যাইনি। তখন সেটাই রান্না হয়েছে, তাই খেয়ে নেবো, ঝটাঝট খাবো, খিদে পেয়েছে ভীষণ। চলো,
ঘুম থেকে উঠলাম এখন এইট থার্টি না এইট আটটাই বাজে, আটটায় আর আটটা সাড়ে আটটা বাজেনি, হ্যাঁ সাড়ে আটটা বাজেনি, উফ আটটাই বাজে। কিন্তু শরীর আজকে এত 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 ঝুল দিচ্ছে কি বলবো, ভাল লাগছে না। সকাল থেকে চাও খাইনি আজকে, ওই জন্য উঠেই আগে ঝুমাকে বললাম আমাকে এক কাপ চা করে দাও, আগে একটু চা খাই। ভাতও বেশি খেতে পারিনি তখন এসে, ভাতটা খেলেও মনে হচ্ছে কি পেটটা প্রচণ্ড ভার হয়ে যাচ্ছে। তো এখন এই এক কাপ বড় কাপের চা করে দিতে বললাম, দুধ চা দাও আবার। তো চাটা এখন একটু একটু করে খাবো। আর এদিকে দেখো, এদিকে ভীম বউ ঘুমাচ্ছে, মাম বউ ঘুমাচ্ছে, এটাকেও তুলবো, পড়াতে বসবো, কালকে পরীক্ষা আছে এখন। আর আমি নিয়ে বসলাম হচ্ছে চা আর এই যে রিপোর্টগুলো। এখন রিপোর্টটা একটু আমিও তো তখন ছবি তুলে জাস্ট কিছুটা দেখে পাঠিয়ে দিয়েছি কাকিমাকে ছবি তুলে। এবার একটু মাথা খাটিয়ে নিজের রিপোর্টটা দেখব। আর ওদিকে মা সরি ওদিকে মা বাদ বাকি রিপোর্টগুলো নিয়ে চলে এসছে। সন্ধ্যে সাতটার মধ্যে যাওয়ার কথা ছিল, মা নিয়ে চলে এসছে। মা ওই বাড়িতে মানে বাড়িতে ঢুকেছে, এবার এখানে আসবে চা টা খেয়ে। আমরা ঘুমাচ্ছিলাম যেহেতু তাই। আর অর্ক তো এখনও কাজে, অর্ক এখনও ফেরেনি, অর্ক ফিরবে। তো ফিরুক। আবার রাতের ওই অ্যান্টিবায়োটিক একটা তো কাকিমা দিয়েছে আমাকে, আপাতত অ্যান্টিবায়োটিকটা স্টার্ট করতে বলেছে। আর রাতে কীরম কি থাকছি, কি কি হচ্ছে সেগুলো জানাতে বলেছে। আসার পরেও প্রচণ্ড পেটটা টাইট হয়েছে, বারবার বারবার হার্ড হচ্ছে, বারবার ছাড়ছে, এরকম হচ্ছে। তো দেখা যাক আবার রাত অবধি কীরম চলে, সেটা আপডেট দিতে থাকতে হবে কাকিমাকে, ডক্টরকে আর কি। এবার দেখা যাক কি হয়। আর এখন বসেছি রিপোর্টটা দেখতে, আমি রিপোর্টটা দেখে নিয়ে তোমাদের সাথেও শেয়ার করছি। আশা করছি এটাই লাস্ট ইউএসজি রিপোর্ট। এটা আমাকে ডপলার টেস্ট দিয়েছিল, তো দেখি কি কি এসছে রিপোর্টে।
No, it's not good now. তো ওরকম হয়েই যাচ্ছে, বারবার কন্ট্রাকশনের মতন হচ্ছে, পেট শক্ত হচ্ছে, ছাড়ছে, এবং এটার ফ্রিকোয়েন্সিটা অনেক বেড়ে গেছে। তো সেইটাই আমি এখন রিপোর্টগুলো চল মা নিয়ে আসার পর রিপোর্টগুলোও পাঠালাম, আর সেটাও বললাম। সেটা বলার পর একটু বকা খেলাম, কারণ এতক্ষণ কেন জানাইনি, কারণ অলরেডি দশটা বাজে। এখন কাকিমা এমার্জেন্সিলি দুটো ইঞ্জেকশন দিতে বললো, দুটো ইঞ্জেকশন দিতে বললো, নাহলে লেবার পেন স্টার্ট হয়ে যেতে পারে। তো এখন দুটো ইঞ্জেকশানের জন্য আবার ফোন করা হলো, এক কাকু আসছে ইঞ্জেকশান দিতে। আরও তিনটে মেডিসিন স্টার্ট হলো, এই তিনটে মেডিসিন এখন খেতে হবে। এই ইঞ্জেকশানের কোর্সটা কমপ্লিট করে তারপরেই হয়তো দেখা যাবে কি হয়। তো এখনও আছে, আবার কালকেও চব্বিশ ঘন্টা পরও নিতে হবে, বারো ঘন্টা পরও নিতে হবে। দেখি আবার ইঞ্জেকশান। আজকে শুধু সকাল থেকে সূচি ফুটিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমাকে বললো যে খাট থেকে খুব একটা বেশি না নামতে, খাটেই থাকতে আর হাঁটা চলাটা একটু কম করতে, কারণ একটু দুপা হাঁটলেই ওরকম হচ্ছে, বসে থেকেও হচ্ছে, কিন্তু হাঁটলে আরও বেশি হচ্ছে। তো অর্ক তো বাড়ি ফিরলো অনেক রাত্রে, মানে নটা নাগাদ। এখন অর্ক স্নান করে পুজো দিচ্ছে, কি অবস্থা বাড়ি, পুজোও ঠিকঠাক সময় দেওয়া হচ্ছে না, এখন এত রাত্রে ঠাকুর খাচ্ছে। যাই হোক, যেভাবেই হোক ও পুজো দিচ্ছে এখন। আর মাম্বর তো কালকে পরীক্ষা, মাম্বকে নিয়ে একটু লাস্ট পরীক্ষা সত্যি।
আমার কালকে লাস্ট পরীক্ষা,
এই বসেছিলাম পড়াতে, এই একটু বসে বসে পড়াবো। আর ঝুমা ওদিকে রাতের ডিনার রান্না করছে, ভাত করছে একটু, কারণ কালকে অর্কদের কাজ আছে, বড় কাজ, বড় ইভেন্টের, তো সেই জন্য রান্না করছে। ওরা সবাই ভাতই খেয়ে নেবে, আজকে আবার ভাত হচ্ছে। আমি তো কিচ্ছু খেতেই পাচ্ছি না, আমাকে ডক্টর বললো যে শুধু জল খেতে বারবার, আমি জলই খাচ্ছি, কিছু খেতে পাচ্ছি না। এত ঠান্ডা, কিন্তু তাতেও আমার কিন্তু গরম লাগছে ভীষণ, আমি গায়ে কিছু রাখতে পারছি না, গরম গরম ফিল হচ্ছে। এবার প্রথম থেকেই জার্নিটা ভীষণ ডিফিকাল্ট, ডিফিকাল্ট ঠিক না, কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনসে ভরা। মাম্বর সময় এরকম এত আপস অ্যান্ড ডাউনস আমায় দেখতে হয়নি। যাই হোক, এই যে দেখো না, ব্লাড ব্লাড নিয়েছিল আজকে, সেটাও রয়েছে। আবার হাতের থেকেও একটা কি নিয়েছে, ব্লাড ক্লট কতক্ষণে হয় সেটা দেখার জন্য, মানে সিজারের সমস্ত প্রসিডিওর কমপ্লিট। কালকে আবার ইউরিনের একটা এক্সাম করতে হবে, ইউরিন এক্সাম একটা আছে। সবই চলছে, করি সব একটার পর একটা টেস্ট, টেস্ট করতে করতেই পয়সা শেষ হয়ে যাচ্ছে, এমন অবস্থা, কি বলবো। যাই হোক, পয়সা আর নিজের শরীর, এই এতবার ভাল লাগে না। যাই হোক, এখন শুয়ে শুয়েই মাম্বুকে একটু পড়াই, তারপরে ইঞ্জেকশন দিতে আসলে নেব। সেও কিনে নিয়ে আসবে, এত রাত্রির হয়ে গেছে, সাড়ে দশটা, সবাই সবার বাড়িতে ঢুকে গেছে, তাও যে আসছে এটাই একটা বিশাল বড় ব্যাপার যে কাকু আসছে।
যাই হোক, আমি একটু বসি, রেস্ট নিই, মাম্বাকে পড়াই, আবার পরে দেখা হচ্ছে। শুধু আপডেটগুলো আমি রেকর্ড করছি, এগুলো পরে আবার দেখবো তো, তাই আপডেটগুলো সব রেকর্ড করছি।
রাত্রির এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, হঠাৎ করে ডাক্তারের কাছ থেকে খবর আসলো ইমিডিয়েট ইঞ্জেকশন দিতে হবে। তাই এখন আমাদের বাড়ি কাকু এসছে এখন ইঞ্জেকশন দিতে। এইসব ইঞ্জেকশন ছড়াছড়ি,
মহারাজ বললো অন্য কারণে কি কোথায় যাবে, আমি ব্যাংকে
না না এই যে এখন ইঞ্জেকশন, বড় বড় ইঞ্জেকশন খাচ্ছে এখন বসে বসে।
হ্যাঁ, আমি তো আমি তো তাই ভাবলাম যে এত রাতে কে ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন তো লোক পাবো না।
আমি আবার জামা প্যান্ট পরে।
হ্যাঁ, কি করা যাবে, এমার্জেন্সি।
ইঞ্জেকশন দিয়ে চলে গেছে। এই হাতটা খুব ব্যথা করছে, এই হাতটায় অত অসুবিধা নেই, দু হাতে দুটো দিয়েছে অনেকগুলো। যাই হোক, আজ সকাল থেকে ফোটাচ্ছে, আমার শুধু আর ভাল লাগছে না। আর আমি এগুলো কাচতে দিয়ে দিয়েছিলাম আজকেই ঝটাঝট করে এই সব কটা রম্পার মানে জামা, এই তিনটে টুপি, এই তিনটে ছোট ছোট ক্যাপ এনেছিলাম, এই ক্যাপগুলোও কাচিয়ে নিয়েছি, তিনটে কাচিয়ে নিয়েছি অলরেডি, কাঁচা হয়ে গেছে। আর জামাগুলোও কাঁচা হয়ে গেছে। জামাগুলো কাচার পর কেমন একটু শ্রিঙ্ক শ্রিঙ্ক হয়ে গেছে, মানে ছোটো হয়ে যায়, কটন তো, তো ঠিক আছে, এটা এটাই হয়ে যাবে। জামাগুলো সব কটা কাচিয়ে নিয়েছি, আর তিনটে টুপি কাচিয়ে নিয়েছিলাম আজকে সকালেই। আর এখন বাদ বাকি যেগুলো ছিল আজকে বের করে দেবো, ঝুমা কালকে কেচে দেবে। এই দুটো টুপি বাকি আছে, এই দুটো, আর এই যে এই বেড প্রোটেক্টর, বেডশিট যেগুলো, মানে নিচের যে শিট, এরকম শিট, এই ওয়াটার প্রোটেক্টর শিট কিনেছিলাম তিনটে, এই যে এই তিনটে, এই তিনটেও কাচতে দিয়ে দেবো। আর সোয়াডল যেটা দিয়ে জড়ায়, জড়িয়ে নিতে হবে, প্রথম প্রথম তো জড়াতে হবে, এবং তার জন্য মসলিন কাপড় দরকার। তার জন্য আজকে গেছিলাম ওই তোমার ইয়ে করে আসার সময়, টেস্ট করে আসার সময় আমি এই মিনি ক্লাব, মিনি ক্লাব খুলেছে, মিনি ক্লাবে গেছিলাম। তো মিনি ক্লাব থেকে এই তিনটে সেট নিয়ে এসেছি, এগুলো একদম মসলিন কাপড়, পুরো হোয়াইটের ওপর, খুব সফট, তো কটনের একদম। তো এই একটা র্যাপ, এই একটা র্যাপ, আর এই একটা র্যাপ, প্রিন্টগুলো খুব সুন্দর। এই একটা মাম্বোর সময় আমি এগুলোর এরকম তিনটে সেটই কিনেছিলাম প্রথমে, পরে আবার কিনেছিলাম। এখন তো আর কাঁথা টাথা ইউজ হয় না, এগুলোই বেশিরভাগ ইউজ হয়। এই একটা, তো এই তিনটে এগুলো সব কাচার জন্য এখন আমি এই ব্যাগটার মধ্যে ভরেই রেখে দেবো, কালকে সব কেচে নেবে ঝুমা। কালকেই তো এইসব লাগবে না, কারণ কালকেও আমার ইউরিন টেস্ট হবে, প্লাস এই যে স্টেরয়েড, একটা স্টেরয়েড ইঞ্জেকশন আর একটা কিসের একটা ইঞ্জেকশন হবে কিছু একটা, এটা এখনও কালকে অবধি চলবে, মানে কালকে তো চলবেই রাত অবধি, যা হবে তারপরেই হবে, সেই জন্য কালকে অবধি এইসব কাঁচা ধোয়া হবে। আর আমাকে ডক্টর বলছে বিছানায় শুয়ে থাকতে, বিছানা থেকে না নামতে। বিছানায় শুয়ে থাকা এত ইজি? এখন অর্করা এতক্ষণ সারাদিন কাজ করে ফিরেছে, এখন একটু খাবে রাত্রে। এখন ঝুমার হাতের ঝোলটা পাতলা ওর পছন্দ হয় না, অর্কর এটা সমস্যা আছে, আমি না করলে হবে না, এই একটা সমস্যা ভীষণ ওর জীবনের। তো সেই জন্য এখন ঝুমাকে বললাম কি খাবে, তা ডিমের অমলেটের ঝোল খাবে। তো অমলেটগুলো ঝুমা করে দিয়েছিল, ভাত ঝুমা করে নিয়েছিল। আমি এখন ঝোলটা তাও নিজে মিক্সিতে বেটে ঝোলটা রান্না করলাম, হয়ে গেছে, বারোটা বাজে। এখন ওরা খাচ্ছে, সবাই খেতে বসেছে, আমিও খেয়ে নেব। খেয়ে এখন মুঠো করে তিনটে ওষুধ খেয়ে নিতে হবে, মানে আমার বাদ বাকি ওই আয়রন ঠায়রন ওগুলো বাদ দিয়েও তিনটে ওষুধ আরও খেতে হবে। মাম্বর কালকে পরীক্ষা আছে, কিচ্ছু পড়ানো হলো না আজকে, মানে কিচ্ছু না লিটারালি। জানি না কালকে পাঠাতে পারবো, পাঠাবো না পাঠাবো না, কোনোটাই ঠিক নেই। কালকে অবশ্য জিকে পরীক্ষা, কালকেরটাই শেষ। এখন উনি তো বলছেন মা আমি পারবো, আমার কোনো অসুবিধা নেই, পাঠিয়ে দাও, আমি যা পারবো তাই লিখবো। এখন দেখা যাক। ওরও খুব ঠান্ডা লেগেছে হট করে আজকে, আজকে দেখছি না কথা বেরোচ্ছে না, কাশিও হচ্ছে, নাক ফাঁকও বন্ধ একদম। দেখি এই বাইরে সকালে যায় তো হাওয়াটায়, ওইটাই লেগে গেছে। তো মোটামুটি মনে হচ্ছে আজকের দিনটা এইভাবেই শেষ হলো। আপাতত কোনো এমার্জেন্সি আর কিছু দেখছি না, যা এমার্জেন্সি হওয়ার হয়ে গেছে। এখন শুধু খাবো, খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো, শুয়ে ঘুমাবো, দেখি ঘুমানোর চেষ্টা করবো, দেখি ঘুম হয় কি না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা করলাম নিজেদের জন্য, তোমাদের দেখানোর জন্য। আগেও কটা দুটো ভিডিও করা আছে, জানি না দিতে পারবো কি না, কারণ মাম্বর পরীক্ষা চলছিল, আমি তখন দিতে পারিনি। আর ওর কোনো ব্যাক টু ব্যাক কাজ চলছিল ইভেন্টের, ওই জন্য ও দিতে পারেনি। আর আমার শরীর তো সাপোর্টই করছিল না যে আমি বসে দেবো।
এই ভিডিওটা আসবে, অনেক তাড়াতাড়ি হয়ে গেল, এখনও আট মাসও কমপ্লিট হয়নি, জানি না কি হবে, কীরম হবে, কি চলবে। হ্যাঁ, তো যাই হোক, যেটাই হচ্ছে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি, তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমাদের কিছু জানানোর থাকলে, কোনো উপদেশ থাকলে অবশ্যই কমেন্টে সেটা দিও, যেটা আমি হয়তো জানি না বা কিছু করছি না সেরকম তোমাদের মনে হচ্ছে। ব্যাস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আর একটা ফ্রেশ ব্লগের সাথে, সঙ্গে থেকো। Tata, good night.